নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও দেখলে আপনারা মোটামুটি নাইনটি পারসেন্ট ইউপিএসের কাজ, মানে UPS dead UPS যদি থাকে তাহলে আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এটা একটা দেখতে পাচ্ছেন একটা Numeric এর UPS, যেটা আমাদের কম্পিউটারের ইউপিএসগুলো আমরা ইউজ করি। তো এই ইউপিএসটা পুরোপুরি ডেড, পাওয়ার অন করলেও কিছু হচ্ছে না, বা পাওয়ার মানে মেইন সাপ্লাই দিলেও আমার এখানে কিছু কাজ কাজ হচ্ছে না। তো এই ইউপিএসটা আমরা দেখব কীভাবে কী প্রবলেম হতে পারে এই ইউপিএসগুলোতে। তো নর্মালি আমরা ইউপিএসটাকে খুলবো, পেছন দিকে চারটা স্ক্রু থাকে, স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুগুলো খুললে আমরা এটাকে ক্যাবিনেটটাকে ওপেন করতে পারবো। আর আমার যে সম্পূর্ণ পাওয়ার আগে অফ করে নিতে হবে, ব্যাটারিটাকে আমরা আনপ্লাগ করে নিলাম। এরপরে আমরা যে সার্কিটটা রয়েছে, এখানে যে বোর্ডটা পিসিবিটা রয়েছে, সেই পিসিবিটাকে আমাদের পুরোপুরি চেক করতে হবে, মানে ভিজুয়ালি কোনো ড্যামেজ আছে কিনা পিসিবিটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন পিসিবিতে কোনো ড্যামেজ নেই, কোনো পোড়া বা কিছু আমার এখানে দেখা যাচ্ছে না, মানে এরকম কিছু নেই আমার এখানে। তো দেখতে পাচ্ছেন পুরো ক্লিন পিসিবি রয়েছে। এবার আমরা এই ব্যাটারিটা যে আছে এখানে ইউপিএস এর সেভেন এইচ বারো ভোল্ট সেভেন এইচ এর যে ব্যাটারিটা থাকে, তো এই ব্যাটারিটা আমরা মাল্টিমিটার দিয়ে আমরা চেক করব। এই ব্যাটারিটার প্লাস মাইনাসে মাল্টিমিটার দিয়ে যদি আমরা চেক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট থ্রি ভোল্ট, ঠিক আছে, মানে চার ভোল্ট আমার এখানে রয়েছে। তো যেখানে আমার এটা থাকার কথা বারো ভোল্ট থাকার কথা। তো দেখুন প্লাগ ইন করলে আমার এখানে ইউপিএসটায় কোনো রকম কোনো রেসপন্স হচ্ছে না, এমনকি পাওয়ার সাপ্লাই দিলেও এখানে কোনো রেসপন্স হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমার বুঝতে পারছি এখানে যে ব্যাটারির একটা প্রবলেম রয়েছে, কিন্তু অনেক সময় আমাদের একটা ধারণা থাকে যে ব্যাটারির প্রবলেম রয়েছে তো কী হয়েছে, আমি যদি পাওয়ার দিই মানে মেইন সাপ্লাই দিই তাহলে তো UPS অন হবে। দেখুন ইউপিএসের একটা মানে নিজস্ব ক্ষমতা থাকে, যেটা ব্যাটারি যদি একদম লো হয় সেক্ষেত্রে অনেক মানে অনেক সময় হয় আমাদের UPS অনেক দিন পরে থাকে, তো ব্যাটারিটা পুরো ড্রেন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে ইউজ করতে পারবো না, মানে ইউপিএসটা অন হবে না। তো এর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, যে কোনো অ্যাডাপ্টার বা এটা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা এসএমপিএস রয়েছে যেটার আউটপুট হচ্ছে বারো ভোল্ট, ঠিক আছে। তো এটা আমার এই দুটো হচ্ছে আমার মেইন সাপ্লাই, আর ডান দিকের এই দুটো ছোট দুটো হচ্ছে ছোট ওয়্যার দুটো আমার এটা কানেক্ট করে নিয়েছি, এটা হচ্ছে আমার আউটপুট। তো ইনপুট আমি প্লাগে লাগিয়ে নেব আর আউটপুটটা আমরা ব্যাটারিতে লাগাবো। তো দেখুন ইনপুট দেওয়াতে আমার এখানে একটা এলইডি জ্বলেছে, তার মানে আমার এটা এসএমপিএসটা অন হয়েছে। আপনারা এই এসএমপিএসের জায়গায় যে কোনো অ্যাডাপ্টার নিতে পারেন, বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার নিতে পারেন। তো বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনারা UPS ব্যাটারির সঙ্গে আউটপুটটাকে কানেক্ট করবেন। তো আমি দেখুন দেখছি প্রথমে ভোল্টেজটা চেক করে নিতে অবশ্যই। যদি হিউজ ভোল্টেজ মনে করেন, অনেক সময় কোনো এস এমপিএসের বা কোনো অ্যাডাপ্টার টোয়েন্টি ফোর ভোল্টেরও হয়, সেক্ষেত্রে কিন্তু একটা মানে প্রবলেম হতে পারে, কারণ ব্যাটারিটা ব্যাটারিতে হঠাৎ করে বেশি ভোল্টেজ চলে যাবে, তো ব্যাটারি ব্লাস্ট হওয়া বা ব্যাটারি ফুলে যাওয়া এরকম একটা সমস্যা হতে পারে। তো এই জন্য ভোল্টেজটা আমরা চেক করে নেব। তো আমরা দেখলাম এস এমপিএসের ভোল্টেজ ভোল্টেজটা মোটামুটি চোদ্দো ভোল্ট দেখাচ্ছে। তো এবার আমরা পজিটিভ নেগেটিভ ভালো করে দেখে আমরা পজিটিভটা ব্যাটারির পজিটিভে এবং নেগেটিভটা ব্যাটারির নেগেটিভে কানেক্ট করে নিলাম। তো এটা হচ্ছে শুধুমাত্র চেক করার জন্য। তো এখানে আমি মাল্টিমিটারে যদি লিড দুটো লাগিয়ে দিই, এখানে দেখুন ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট দেখাচ্ছে, যেহেতু কোনো লোড মানে ব্যাটারি এগেনস্টে একটা সার্কিট পড়েছে ওয়ান পয়েন্ট থ্রি, যখন পাওয়ার অন করে দিলাম এখন ফোরটিন পয়েন্ট ফাইভ ভোল্ট। তো এর মানেটা হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ ভোল্ট আমার এস এমপিএস এর আউটপুট ছিল, ব্যাটারি লাগানোর পরেও ফোরটিন পয়েন্ট ফাইভ ভোল্ট। যদি ব্যাটারিটা ঠিক থাকতো তাহলে আমার ফোরটিন পয়েন্ট ফাইভ থাকতো না, এখানে মোটামুটি একটা লোড চলে আসতো। ব্যাটারি লোডটা যখন এস এমপিএসে আসতো তখন মোটামুটি এটা দশ এগারো ভোল্ট থেকে স্টার্ট হতো, তারপর ধীরে ধীরে বাড়তো, তার মানে ব্যাটারিটা চার্জ হতো। তো এখন দেখুন এটা অন করার পরে আমরা যখন পাওয়ার অন করলাম তখন আমার এসএমপিএসটা অন হয়ে গেল। তো এসএমপিএসটা অন হয়ে গেল মানে হচ্ছে ব্যাটারির জন্যই এটার প্রবলেম। তো এই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, ইউপিএসটাকে এইভাবে আপনি অফ করে দিয়ে জাস্ট এসএমপিএস এর অন দিয়ে আপনি রাখতে পারেন। যদি আপনার ব্যাটারি ঠিক থাকে তাহলে চার্জ হয়ে যাবে, আর অথবা আমি দেখুন একটা নতুন ব্যাটারি নিয়ে এসেছি, আমার চার্জ হয়নি ব্যাটারিটা, তো নতুন ব্যাটারিটা আমরা রিপ্লেস করে নেব। দেখুন আপনারা এক্ষেত্রে অ্যামারন বা এক্সাইডের ব্যাটারি লাগাতে পারেন। পজিটিভ নেগেটিভটা অবশ্যই ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে আমরা এখানে ব্যাটারিটা কানেক্ট করে দিলাম, তো ইজিলি আমার এটা এখন অন হয়ে যাবে। তো এই ইউপিএসটা আমি আপনাদের বলছি, এই ইউপিএসটা মোটামুটি আমার ঘরে দু বছর ধরে পড়েছিল অ্যাপ্রক্স। তো যার জন্যই স্বাভাবিকভাবে ব্যাটারিটা পুরো ড্রাই হয়ে নষ্ট হয়ে যায়। তো আমরা ব্যাটারিটা লাগিয়ে দিলাম, আশা করি এখন অন হয়ে যাবে, আপনাদের দেখাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমাদের ইউপিএস অন হয়ে গেল। ওকে, টাটা।